আসসালামু আলাইকুম। দীর্ঘ ৪ মাস পরে আমরা আবারও কিছু মুরগি সংগ্রহ করছি। এখানে ৪টা মুরগি দেখতে পারতাছেন। এই মুরগিগুলো আমরা নতুন সংগ্রহ করছি। আজকে প্রথমবার ওদেরকে বাইরে ছাড়বো। যাই হোক, আজকের বিষয় হচ্ছে যে একটা মুরগি থেকে কি আপনি সম্পূর্ণ একটা খামারে রূপান্তর করতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে। প্রথমে বলি, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, যেটা আপনার অ্যাবিলিটির মধ্যে আছে সেটা অবশ্যই আপনি পারবেন। একটি মুরগি থেকে একটা খামার পরিপূর্ণভাবে করা সম্ভব। খামার শুরু করার আগে আপনার মাথায় একটা জিনিস সবসময় রাখা লাগবে, সেটা হচ্ছে যে আপনি কতটুকু সময় মুরগির পিছনে ব্যয় করতে পারবেন। যদি আপনার এক্সট্রা সময় থাকে বা পর্যাপ্ত সময়ও যদি আপনি দিতে পারেন, তাহলে আপনি দেশি মুরগির খামারে আসতে পারেন এবং আপনার যদি লম্বা ধৈর্য থাকে তাহলে দেশি মুরগির খামারে যুক্ত হইতে পারেন। এখন আসেন একটা মুরগি থেকে কীভাবে একটা পরিপূর্ণ খামার করবেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। প্রথমে যদি আপনি একটা মুরগি সংগ্রহ করেন, তাহলে একটা মুরগির হিসাব করতে গেলে একটা দেশি মুরগি বছরে ১২০টা থেকে ১৬০টার মতো ডিম দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি বাচ্চা উৎপাদন করেন তাহলে ১২০টা থেকে ১৬০টা বাচ্চা উৎপাদন করতে পারবেন। তবে আপনি যদি ভিন্ন পদ্ধতিতে আগাইতে চান সেক্ষেত্রে বিষয়টা আরও ভালো হয়, কারণ দেশি মুরগি প্রথমবারে যদি ডিমের কথা বলি, প্রথমবার একটা মুরগি ডিম পারে ১২ থেকে ১৫টা। ধরেন আপনি প্রথমবার একটা মুরগিকে ১২ পিস ডিম দিয়ে কুচে বসাইলেন, সেই ডিমগুলো ফুটতে ১৮ থেকে ২২ দিন পর্যন্ত সময় লাগবে। ২২ দিন পরে আপনি মোটামুটি ১০ থেকে ১২ পিস বাচ্চা পেয়ে যাবেন এবং ২-৩টা ডিম যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনি ৯-১০টা বাচ্চা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। এবং বাচ্চা ফোটার পরবর্তী কাল থেকে আপনি যদি ২০ দিন পর্যন্ত মা মুরগির সাথে বাচ্চাগুলোকে রাইখা একটা বদ্ধ জায়গাতে তারপরে পরিচালনা করতে পারেন, সেক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ার আশঙ্কা খুবই কম থাকে এবং পরবর্তীকালে যেই বাচ্চাগুলো আপনার বড় হবে মোটামুটি ৬ মাস পরে সেগুলো আবার রানিং হয়ে যাবে, ডিমে চলে আসবে। ধরেন আপনি ১২ পিস ডিম থেকে ১০ পিস বাচ্চা পাইলেন, সেখান থেকে আমরা আরও ২টা বাচ্চা বাদ দিব, কারণ যে কোনো কারণবশত বাচ্চা মারা যাইতেই পারে। আপনার যদি ৮টা বাচ্চা টিকায় রাখতে পারেন আপনি ৬ মাস পর্যন্ত, সেক্ষেত্রে ৮টা বাচ্চা রানিং হয়ে যাবে। এখন ধরেন ৮টা মুরগির বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে আপনি দেখলেন ৬টা মোরগ হয়েছে, ২টা মুরগি হয়েছে, কিংবা ২টা মোরগ ৬টা মুরগি হয়েছে। সেক্ষেত্রে আপনার এক্সট্রা মোরগগুলো বিক্রি করে সেই টাকা দিয়ে নতুন করে মুরগি কিনে আনা এবং পরিপূর্ণভাবে আপনার খামারটাকে আস্তে আস্তে সাজানো, পরিকল্পিতভাবে এবং সুন্দরভাবে যদি আপনি সাজায় গুছায় সামনের দিকে আগাইতে পারেন তাহলে এক বছরের মধ্যে আপনার একটা খামার হয়ে যাবে একটা মুরগি থেকে, এতে কোনো সন্দেহ নাই। এবং আপনি শুরু থেকে যখন সামনের দিকে আগায় যাবেন তখন একটা জিনিস আপনার লক্ষ্য রাখতে হবে, মুরগি পরিচালনা কীভাবে করতে হয়, তাদের কি কি মেডিসিন দিতে হয়, কি কি ভ্যাকসিন করতে হয়, কোন কোন টাইমে মেডিসিন দিবেন, কোন কোন খাবার দিবেন, সেই বিষয় নিয়ে অবশ্যই ধারণা অর্জন করে নেবেন। সেই ক্ষেত্রে আমরা ইউটিউবে অনলাইনে অনেক ভালো ভালো ভিডিও আমরা পেয়ে যাব। সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমি কোন চ্যানেলটা আপনাকে সাজেস্ট করব, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি আলাপন কৃষি নামের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে আপনি দেশি মুরগির যাবতীয় যত ভিডিও লাগে সেখানে আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি শাকিল ফার্মিংয়ের ভিডিও আপনাকে কেন সাজেস্ট করলাম না। শাকিল ফার্মিংয়ের যে ভিডিওগুলো আছে সেই ভিডিও দেখে আপনারা আমার কাছে মনে হয় না কিছু শিখতে পারবেন, কারণ সে তার কোনো ভিডিওতে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে তার অডিয়েন্সকে বুঝায় কোনো কিছু বলে নাই। আমি এরকম ভিডিও তার চ্যানেলে কখনো দেখি নাই। এই জন্য আমি আপনাকে আলাপন কৃষির চ্যানেলটা সাজেস্ট করলাম, আপনি ওই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন। এখন আবার অনেকে বলবেন যে আমি আরেক চ্যানেলের দালালি করতেছি, ব্যাপারটা এরকম না। আমি নিজে যতটুকু দেশি মুরগির বিষয়ে শিখতে পারছি সেটা একমাত্র আলাপন কৃষি থেকে শিখতে পারছি। আপনারা ধৈর্য সহকারে ওইখানে যত ভিডিও আছে এই ভিডিওগুলো আস্তে আস্তে দেখবেন, তাহলে অবশ্যই দেশি মুরগি সম্বন্ধে আপনার আইডিয়া হয়ে যাবে কীভাবে দেশি মুরগি পালন করতে পারবেন। সর্বশেষ বিষয় নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা মনে করেন যে দেশি মুরগির খামার করে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা কখনোই পসিবল না। বাসায় যারা হাউস ওয়াইফ আছেন, যারা আর কি বেকার সময় বসে থাকেন তারা করতে পারেন, অথবা স্টুডেন্ট ভাই যারা আছে তারা দেশি মুরগির খামারে যুক্ত হতে পারেন। কারণ বেকার সময় না বসে থাকা আপনারা অন্য জায়গা থেকে কিছু টাকা ইনকাম করার চেষ্টা থাকলে তাহলে এটা করতে পারেন। একটা দেশি মুরগির খামার পরিপূর্ণভাবে করতে পারলে আপনি মাসে মোটামুটি 8-10 হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটাতে কোনো সন্দেহ নাই। তবে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ভালোভাবে অভিজ্ঞতা অর্জন করে নেবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, কর্মক্ষেত্রে হোক অথবা ব্যবসায়িক লাইন হোক, যে কোনো ক্ষেত্রে আপনি এক লাফে কখনো বড় হইতে পারবেন না। আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। অভিজ্ঞতা ছাড়া কোনো জায়গাতে আপনি কোনো সফলতা পাবেন না। এই জন্য সবার আগে হচ্ছে অভিজ্ঞতা অর্জন করা উচিত। এবং আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলি, আপনি কখনোই শর্টকাটে বড় হইতে পারবেন না। শর্টকাটে বড় হওয়ার কোনো রাস্তা নেই। সব কাজে হচ্ছে আপনার ধৈর্য রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে, আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন, তাহলেই আপনি সফল হইতে পারবেন ইনশাআল্লাহ।